মানে এটার সাথে ওটার তুলনা কেমন? ভালো কিনা?
উম, আরো ভালো বাংলাদেশে।
দুইটাই সেম বাংলাদেশ থেকে আরো ভালো।
হ্যাঁ, মানে এই যে আহ, বিশেষ করে সে বলতে চাচ্ছে জাপানের সমুদ্র সৈকতের সাথে কক্সবাজার সমুদ্র সৈকত অনেক ভালো।
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা বাংলা ভাষা কেমনে শিখছেন?
কেমনি?
হ্যাঁ।
ও আমরা আহ, জাপানের বিশ্ববিদ্যালয়ে তিন বছরের জন্য বাংলা শিখেছি।
আচ্ছা। ও। আচ্ছা।
আর আমি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে হ্যাঁ
আচ্ছা। একজন শিক্ষার্থী। আচ্ছা আচ্ছা। পাশাপাশি কক্সবাজারে কেন আসছেন এখানে?
কেন আহ, ভ্রমণ করার জন্য।
আচ্ছা কে আসছে সাথে?
কে?
হ্যাঁ। আপনারা দুজন ফ্রেন্ড আচ্ছা আর কেউ আসে নাই?
দুজন আসেনি।
আচ্ছা সো আমাদের বাংলাদেশ এবং কক্সবাজার কেমন লাগে আপনার কাছে?
খুব সুন্দর।
খুব সুন্দর আসলেই।
হ্যাঁ
আমাদের মতো মানুষগুলা কেমন? এখানকার মানুষগুলা?
দয়ালু।
দয়ালু আসলেই।
হুম গুড।
আচ্ছা এখানকার খাবার এবং পরিবেশ আপনার কাছে ভালো লাগে কিনা?
ভালো লাগে।
আসলে ভালো লাগে? আমাকে কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে।
দয়ালু।
আমি দয়ালু।
ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ কি নাম বলছেন যে আপনার? What's your name?
কানা কানা মানে বাংলায় অন্ধ।
কানা। ওর নাম হচ্ছে কানা কিন্তু এটাকে বাংলা বলা হচ্ছে অন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কিন্তু জাপানি জাপানে কানা মানে কা মানে বুদ্ধিমান না মানে একটা ফুলের নাম।
আচ্ছা হুম। আচ্ছা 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 ফুলের নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জাপানে হচ্ছে কানা নাম হচ্ছে এটা হচ্ছে একটা ফুলের নাম কিন্তু আমরা যখন বাংলাতে বলি সেটা কানা মানে হচ্ছে অন্ধ।
হুম। হ্যাঁ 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 okay okay thank you আমিও আমিও।
Okay thank you so much তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। ওকে থ্যাংক ইউ বাংলাদেশের মানুষদের প্রতি কিছু বলার আছে কিনা?
আর বাংলাদেশ খুব ভালো।
খুব ভালো। Okay thank you so much guys.
Thank you bye.
এই আমরা সবাই।